রাজধানীর রূপনগরে দুটি বাণিজ্যিক ভবনে আগুনে একটি তৈরি পোশাক ওয়াশিং কারখানার ভেতরে আটকা পড়ে ৯ শ্রমিক মারা গেছেন। উদ্ধার কাজে ফায়ার সার্ভিসকে সহায়তা দিচ্ছে সেনাবাহিনী ও বিজিবি। আরও মৃত্যুর আশঙ্কা করছে ফায়ার সার্ভিস। এখনও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে কিছুটা সময় লাগবে বলছে ফায়ার ফাইটাররা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
রূপনগর শিয়ালবাড়ি এলাকায় দুপুরের দিকে প্রথমে কেমিক্যাল গোডাউন, পরে গার্মেন্টস ফ্যাক্টরির ওয়াশিং ইউনিটে যখন আগুন ছড়িয়ে পড়ে তখন সেখানে কাজ করছিল প্রায় ৩০ জন শ্রমিক। সে সময় বড় ধরনের বিস্ফোরণের শব্দ শুনে এলাকাবাসী এগিয়ে আসেন। প্রথমে পুলিশ, সেনাবাহিনী, পরে আসে আধা সামরিক বাহিনী বিজিবি। সে সময় প্রত্যক্ষদর্শীরা সব শ্রমিকরা বাইরে বের হয়ে এসেছেন বলে জানালেও বিকেলের দিকে ফায়ার ফাইটাররা তল্লাশি করতে গিয়ে ওয়াশিং ইউনিটের দোতলা ও তিনতলায় ৯ শ্রমিকের আগুনে পোড়া মরদেহ দেখতে পান।
এই পর্যন্ত আনুমানিক নয়টি লাশ পেয়েছি। প্রথমে একটা বিস্ফোরণ টাইপের হয়েছিল, যেখান থেকে আপনার মানে বিষাক্ত গ্যাস, যেটা খুবই টক্সিক, যেটা খুবই ফ্ল্যাশ ওভার হয়ে ওই বিল্ডিংয়ে আসে, এটা ইনহেল করে এবং তাৎক্ষণিক এই ইনারা হয়তো মৃত্যুবরণ করেছেন। বিস্তারিত অবশ্যই তদন্ত করে জানা যাবে, তবে আমরা এ পর্যন্ত 9টি লাশ পেয়েছি।
পরিচালক আরও জানান, তল্লাশি চালিয়ে গেলেও দুর্ঘটনার সবগুলো স্পটে তারা পৌঁছাতে পারছেন না। এ কারণে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা তাদের।
আমরা সর্বোচ্চ প্রযুক্তি, যেগুলো লুপ 60, গ্রাউন্ড মনিটর, যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি।
আহত ৪ শ্রমিককে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। কেমিক্যাল গুদাম থেকে ওই আগুনের সূত্রপাত বলছে ফায়ার সার্ভিস। পোড়া কেমিক্যালের বিষাক্ত গন্ধ ও বাতাসের কারণে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে দুর্ঘটনাস্থল থেকে ৩০০ গজের মধ্যে জনসাধারণের যাতায়াত বন্ধ করে দিয়েছে সেনাবাহিনী ও police. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.